চোর এত চতুর ছিল যে বছরের পর বছর একটা অফিসারকে ধোকা দিচ্ছিল। আজ পর্যন্ত সেই চোরকে ধরা তো দূরের কথা, তার মুখটাও দেখেনি পুলিশ অফিসার। কিন্তু চোর পুলিশের খেলায় যখন মাঝখানে এক ডাকাত এসে দুজনকেই ধরে ফেলে, এখন এটাই দেখার কার মাথায় কত বুদ্ধি আর এখান থেকে কে বেঁচে ফিরবে। মুভির শুরুতে দুজনকে দেখানো হয় যারা খুব ভালো বন্ধু, এলি আর গ্যাবি। এরা বেশ কিছুক্ষণ কথা বলার পর তারা নিজের নিজের ঘরে ফিরে যায়। গ্যাবি যখন তার ঘরে ফিরে আসে, ঘরে ঢুকতো তার আগেই সে কারোর কান্নার আওয়াজ শুনতে পায়। বিল্ডিংয়ের কোনায় বসে একটা মেয়ে তার পুরো রক্তাক্ত শরীর নিয়ে কান্নাকাটি করছে। সে এমনভাবে গ্যাবিকে ডাক দেয় যেন সে তার সাহায্য চায়, কিন্তু গ্যাবি যখনই তার কাছে যায়, সুযোগ বুঝে তার পেছন থেকে একজন ধরে তার মুখ চেপে অজ্ঞান করে দেয়। তারা গ্যাবিকে নিয়ে গিয়ে তার শরীরে ড্রাগস ইনজেক্ট করে। আর এরা আর কেউ না, সেই চালাক চোর Diabolik আর তার গার্লফ্রেন্ড ইভা। গ্যাবির কাছে তারা কিছু কোশ্চেন করতে থাকে, যেমন লকারের পাসওয়ার্ড কি, সে কখন আসবে, এরকম কয়েকটা কোশ্চেন। আর ড্রাগসের কারণে গ্যাবি তার সিক্রেট থেকে সিক্রেট সমস্ত তথ্য তাদেরকে দিতে থাকে। এরপর আমরা জানতে পারি গ্যাবি একটা ব্যাংকে চাকরি করে, যেখানে পরের দিন একটা রানী আসার কথা, যাকে সবাই লেডি কাউন্টেস বলে ডাকে। আর লেডি কাউন্টেস তার কাছে থাকা বেশ কিছু পুরনো পয়সা তাদের ব্যাংকের লকারে রাখতে চায়, যে কয়েনগুলোর মার্কেট ভ্যালু এখন কোটিতে। এবার Diabolik আর ইভা তাদের প্ল্যান তৈরি করতে থাকে, যেখানে প্রথমে তো তারা গ্যাবির মাধ্যমে লেডি কাউন্টেসকে লকার রুমে নিয়ে যাবে, আর ইভার সিগন্যাল পেলেই Diabolik তার গাড়ির মাধ্যমে লকার রুমের জানলা ভেঙে দেবে, আর সেখান দিয়েই সে কয়েন নিয়ে তারা পালাবে। এরপর পুলিশ অফিসার তাদের পিছু করলেও কোনো অসুবিধা নেই, কারণ তারা তাদের গাড়ি এমন জায়গা দিয়ে নিয়ে যাবে যেখান দিয়ে নর্মাল কার যাওয়া সম্ভবই না। এরা যে কারোর মুখোশ বানাতে বেশ এক্সপার্ট ছিল, তাই তাদের প্ল্যান অনুযায়ী গ্যাবির ছদ্মবেশ নিয়ে ব্যাংকে যায় ইভা। ডায়াবলিকও রেডি জানলার বাইরে, কখন ইভার সিগন্যাল আসবে। কিন্তু তাদের প্ল্যান একদম টপনচ হলেও তাদের ভাগ্য এতই খারাপ কি ওই ব্যাংকে সেদিন একটা ডাকাতের হামলা পড়ে। ডাকাতের দল সবাইকে বন্দুক দেখিয়ে বলে, তোমরা সবাই লকার রুমের দিকে যাও। লকার রুমে পাঠানোর সময় এক ডাকাতের চোখ পড়ে সেই কয়েনের দিকে, কিন্তু ডাকাত তাকে ধরতো লেডি কাউন্টেস তাকে বাধা দিতে যায়। ডাকাতরা বলেছে সবাইকে লকার রুমে যেতে, কিন্তু এই বয়স্ক মহিলা তাদের কথা না শোনায় সবার মধ্যেই তাকে গুলি করে মেরে ফেলে। রানী আর ডাকাতের কথা কাটাকাটি আর তাকে গুলি করা, আর এই সুযোগের ব্যবহার করে ইভা। চুপচাপ সে সেখান থেকে কয়েন সরিয়ে ফেলে আর জানালা দিয়ে সিগন্যাল দেয় ডায়াবলিককে। ডাকাতের দল সেটা না বুঝতে পারলেও তারা তখনও ব্যস্ত ছিল সেখানকার টাকা লুট করায়। তাদের এই টাকা লুটপাটের মধ্যে ব্যাংকেরই একটা লোক চুপচাপ সেখান থেকে গিয়ে এমার্জেন্সি বেল প্রেস করতে চলে যায়, কিন্তু ডাকাতের দলের একটা লোক তাকেও দেখে ফেলে। কোনো রকম দয়া না দেখিয়ে তার উপরেও গুলি চালিয়ে দেয়। এমার্জেন্সি বেল দাবানোর জন্য বাইরে অনেক পুলিশ চলে এসেছিল। তাদের দুপাশ দিয়ে এবার শুরু হয় গুলির বর্ষণ, আর এতে দুটো পুলিশ আর একটা ডাকাতের মৃত্যু হয়। এসবের পরেও বাকি ডাকাত সেখান থেকে পালাতে সক্ষম হয়, আর কয়েকটা পুলিশের গাড়ি তাদের পিছু নেয়।
পুলিশের গাড়ির পিছু ছাড়ানোর জন্য সামনে দেখতে পাওয়া একটা স্কুল বাসের চাকায় তারা গুলি করে। রাস্তার মাঝে স্কুল বাস দাঁড়িয়ে পড়ায় পুলিশের গাড়ি আর এগোতে পারে না, আর এই সুযোগে ডাকাতের গাড়ি তাদের চোখের সামনে থেকে হাওয়া হয়ে যায়। পুলিশ সঙ্গে সঙ্গে তার সিনিয়র অফিসার জ্যানকোর কাছে কল করে। আর এখান থেকে আমরা জানতে পাই এই ডাকাতের দলও বেশ পুরনো দল, যাকে জেনকো অনেক দিন ধরে ধরার চেষ্টা করেছে। আর জেনকো শুধু এই মিশনে কাজ করছে না, সে ডাইবলিককে অনেক দিন ধরে ধরার চেষ্টা করছে। সে বুঝতে পারে না কাকে আগে ধরবে। তার কাছে মনে হয় তাদের ডাকাতের পেছনেই যাওয়া উচিত, কারণ এরা যখন তখন পাবলিকের মধ্যে যে কোনো জায়গায় বন্দুক চালাতে একটু দ্বিধাবোধ করতো না। আর অন্যদিকে Diabolik সবসময় ট্রাই করতো যতটা চুপচাপ তার মিশন কমপ্লিট করা যায়। তাই অফিসার যখন ডাকাতদেরকে ধরার জন্য সেইখানে আরেকবার আসে, তারা দেখতে পায় ডাকাতের দল তাদের যে টিমমেটকে ছেড়ে সেখান থেকে চলে গেছিল সে আসলে মরেনি, সে এখনও জীবিত ছিল। জ্যানকো সে ডাকাতকে হসপিটালে ভর্তি করার পর বাকি অফিসারদের বলে এর ব্যাপারে পুরো ডিটেলস তোমরা বের করো। অনেক ইনভেস্টিগেশনের পর জানা যায় লোকটির নাম লুকা আর তার স্ত্রীর নাম অ্যালিসা, যাকে আমরা একদম মুভির শুরুতে দেখেছিলাম। অফিসাররা এবার অ্যালিসাকে পুলিশ স্টেশনে ডেকে এই সমস্ত কিছুর ব্যাপারে শুনতে থাকে, কিন্তু অ্যালিসা তাদের মুখে এই কথা শুনে কিছুতেই বিশ্বাস করতে রাজি না যে তার স্বামী একজন ডাকাত। অ্যালিসা জানতো সে সাধারণ একটা ওয়ার্কশপে কাজ করে, কিন্তু অফিসার জ্যানকো অ্যালিসার মুখে এসব শুনলেও তার মাথায় একটা কোশ্চেন তখনও ঘুরতে থাকে, অ্যালিসা কি এরকম কোনোদিনও মনে করেনি যে সাধারণ ওয়ার্কশপে কাজ করা একটা ব্যক্তির কাছে এত টাকা কোথা থেকে আসে মাঝে মাঝেই? এসবের মধ্যে জ্যানকোর কাছে তার গার্লফ্রেন্ডের কল আসে, যে একটু দুঃখের সাথেই জেনকোকে বলে, লেডি কাউন্টাস আমার খুব কাছের একজন ছিল, আর আমি চাই তার হত্যাকারী যেন অবশ্যই সাজা পায়। পুলিশের এই ডাকাতের পেছনে ভাগদৌড়ের কারণে Diabolik তার মিশন স্মুথভাবে কমপ্লিট করে ঘরে ফিরে এসে এটাই ভাবতে থাকে, তাদের কাজ তো কমপ্লিট, কিন্তু এখন গ্যাবিকে তারা কি করবে? যেখানে ডাইবলিকের ফেস আজ পর্যন্ত কোনো পুলিশ অফিসার দেখেনি, কিন্তু গ্যাবি তাকে দেখেছে, তাকে কি মেরে ফেলা উচিত? কিন্তু অ্যালিসা তাকে বোঝায় তার কোনো দরকার নেই, আমরা গ্যাবিকে অন্য কোনো শহরে অনেক দূরে ছেড়ে দিয়ে আসতে পারি। তাদের এই কথোপকথনের মধ্যে সেখানে নিউজ পেপার থেকে জানতে পারে সেই ডাকাত দলের একটা লোক বেঁচে গেছে, আর তার স্ত্রী অ্যালিসাকে যখন এসব ব্যাপারে শোনে, সে জানায় সে এসবের কিছুই জানে না। এসব শুনে এখন ডাইবলিকের মাথায় অন্য কোনো প্ল্যান ঘুরছিল, কারণ তার কানে খবর এসেছে ডাকাতরা অনেক টাকা লুট করেছে, আর তারা যদি এলিসাকে ফলো করতে পারে হয়তো তারা জানতে পারবে সেই টাকা কোথায়। পরের দিন আমরা দেখতে পাই অ্যালিসাকে ফলো করার জন্য Diabolik আর অ্যালিসা তার রুমের সামনেই একটা হোটেল রুম ভাড়া করেছে। এভাবেই চলতে থাকে তাদের ফলো ফলো খেলা। শুধু Diabolik আর এভাই না, তাদেরকে ফলো করছিল পুলিশের দুজন লোকও, কারণ ওদিকে জ্যানকোরও একই রকম সন্দেহ হয়েছিল। এভা তাকে অনেকদিন এভাবেই ফলো করতে থাকে, আর একদিন ডায়াবলিককে বলে, হয়তো আমরা শুধু শুধু আমাদের সময় নষ্ট করছি, কারণ অ্যালিসাকে আমি এতদিন ধরে ফলো করছি, তার কাছ থেকে সন্দেহজনক আমি কিছুই পাইনি। কিন্তু Diabolik তখনও হাল ছাড়তে বারণ করে। এদিকে হসপিটালে ভর্তি থাকা লোকার মৃত্যুর খবর আসে, যেটা শুনে তার স্ত্রী অ্যালিসা তো একটু দুঃখিত হয়, কিন্তু তার সাথে সাথে সেই দিন তার মধ্যে কিছু অন্যরকম আচরণ দেখতে পাওয়া যায়। যেখানে প্রতিদিন সে ঘর থেকে বেরিয়ে শপিং করতে যেত, সেখানে আজ একটা ট্যাক্সি ভাড়া করে সে অন্য কোথাও যেতে থাকে। তার পিছনে ছদ্মবেশের সাথে Diabolik, আর অন্যদিকে দুটো পুলিশ অফিসারও। অ্যালিসাকে একটা বাড়ির ভেতরে ঢুকতে দেখে Diabolik সেখানে না দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে সেখান থেকে বেরিয়ে আসে। অফিসারও তাদের কাজ করে। জিনকো তার সবথেকে প্রিয় পালমারকে বলে, তুমি এই বাড়ির মালিকের সমস্ত তথ্য বের করো। পালমার খোঁজাখুঁজির পর বলে সেখানে ডিয়াগো নামে একটা উকিল থাকে, কিন্তু তার ওকালতি ঠিকঠাক না চলায় সে তার নিজের লাইফ নর্মালভাবে স্পেন্ড করে। আর এদিকে আমরা অ্যালিসাকে ডিয়াগোর সঙ্গে কথোপকথনে বুঝতে পারি অ্যালিসা চুরির ব্যাপারে সবই জানতো, আর এতদিন সে চুপচাপ ছিল এই কারণেই যাতে তার উপর কোনো পুলিশের সন্দেহ না আসে। আর এখন যেহেতু লুকা মারা গেছে, তাই সেই ডাকাতির অনেক বড় একটা অংশ অ্যালিসার প্রাপ্য। কিন্তু ডিয়াগো জানায়, হ্যাঁ অংশ তুমি অবশ্যই পাবে, কিন্তু 3 মাসের আগে নয়, কারণ এখন সেখান থেকে কিছু বের করা মানেই বোকামি হবে, আর এর ফলে পুলিশরা তাদের ধরেও নিতে পারে। কিন্তু অ্যালিসা যেহেতু কোনো কাজ করতো না, 3 মাস তার কিভাবে চলবে? ডিয়াগো তাকে জানায়, কোনো কাজ তুমি খোঁজো 3 মাসে। তখন অ্যালিসা জানায়, যদি কাজই আমার খুঁজতে হতো তাহলে আমি লুকাকে কেন বিয়ে করতাম? আমি জানতাম ও একজন ডাকাত, আর সেই জন্যেই আমি ওকে বিয়ে করেছিলাম, যাতে আমার কোনোদিন কোনো কাজ না করা লাগে, আর আমার টাকার ভাগ আমি এক্ষুনি চাই। ডিয়াগো খুব বুদ্ধিমান ঠান্ডা মাথার লোক ছিল। সে অ্যালিসাকে ভুলিয়ে ভালিয়ে সেখান থেকে কোনোভাবে বের করতে চায়। অ্যালিসাকে বুঝিয়ে বলে, তুমি এখন এখান থেকে যাও, আর ভুলেও এখানে বারবার এসো না, তোমার ভাগ তুমি অবশ্যই পাবে। আমি চাই না তোমার এই ছোট্ট ছোট্ট বোকামির জন্য পুলিশ আমাদের সবাইকে ধরুক। এদিকে অফিসার জিনকো ডিয়াগোকে সন্দেহ করছে, কিন্তু তার কাছে কোনো সার্চ ওয়ারেন্ট না থাকায় তার ঘর সার্চও করতে পারছে না। তাই সে প্ল্যান করে সুযোগ বুঝে লুকিয়ে লুকিয়ে তার ঘরে একবার সে যাবে আর নিজেই গিয়ে দেখে আসবে সেখানে সন্দেহজনক কিছু আছে কিনা। এবার পালমার ডিয়াগোকে ফলো করতে থাকে যে কখন সে ঘর থেকে বের হয়, আর যখন ডিয়াগো নাইট ক্লাবে এনজয়ের জন্য আসে ঠিক তখনই জিনকোকে জানিয়ে দেয়, বস এটাই তোমার সময়। জিনকো সেই সময় তার গার্লফ্রেন্ডের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করছিল, কিন্তু কল পাওয়া মাত্রই সে তার কাজে বেরিয়ে পড়তে চায়। এই অফিসারের কাছে সবসময় কাজটাই আগে। যাই হোক, সেখান থেকে বেরিয়ে চুপি চুপি প্রবেশ করে সে ডিয়াগোর বাড়িতে। কিন্তু সেই দিন আরেকটা মানুষও ডিয়াগোর বাড়িতে ঢুকছিল, সে হলো Diabolik. কিন্তু ঘরে ঢোকা মাত্রই তার পেছন থেকে কেউ একজন আঘাত করে, আর যখন অজ্ঞান হয়ে পড়ে থাকে তখন দেখতে পাই ডিয়াগোর বাড়িতে সেই কয়েকজন ডাকাত, যারা অন্য কোথাও লুকিয়ে থাকতো না, ওই বাড়িতেই তাদের ঘাঁটি বানিয়ে রেখেছিল। পুলিশ আর চোরকে একসঙ্গে দেখে তারা কি করবে ভেবে না পেয়ে তাদের বসের কাছে কল করে। আগেই বলেছি ডিয়াগো খুব ঠান্ডা মাথার লোক, সে দুজনকেই প্রাণে মারতে বারণ করে। তার মাথায় অন্য কোনো প্ল্যান ঘুরছিল। ডিয়াগো তার পার্টি শেষ না করে এই নাইট ক্লাব থেকে বেরিয়ে পড়ে, আর এটা পালমারের মনে সন্দেহ জাগায়। তার বস জিনকোকে কল করে যখন এটা জানাতে চায়, তার কাছ থেকে কোনো রেসপন্স পায় না। ডিয়াগোকে ফলো করতে করতে পালমার তার বাড়ির কাছে চলে আসে। ডিয়াগো ঘরে ফিরে তাদের দুজনকে ভালো করে দেখে। ডায়াবলিকের কাছ থেকে তার ফেভারিট ছুরি আর অফিসার জিনকোর কাছ থেকে তার বন্দুক সে নিয়ে নেয়, আর তাদের দুজনকে বন্দি করে দেয় একটা ছোট্ট অন্ধকার রুমে। আর যখন তাদের জ্ঞান ফেরে, স্বাভাবিকভাবেই দুজন দুজনকে দেখে চমকে ওঠে। জিনকো তাকে বলে, ফাইনালি তাহলে তুই ধরা পড়েছিস, আমাকে তো আমার পার্টনার পালমার এসে বাঁচিয়ে নেবে, কিন্তু তোর কি হবে এখান থেকে? তখনই আমরা বাইরে দেখতে পাই পালমারের মাথায় কেউ বন্দুক ধরেছে।
পালমারকে ভেতরে ধরে আনার পর ডিয়াগো তার কাছে শুনতে থাকে, তোরা যে এর ভেতরে এসছিস আর কে কে জানে সত্যি কথা বল। একটা কথাও না বলায় পালমারকে সেখানেই গুলি করে মেরে দেয়। জিনকো এতক্ষণ সে রুমের বাইরে পালমারের আওয়াজ শুনেছিল, আর এটাও তার কানে যায় সে বন্দুকের গুলির আওয়াজ। পালমার জিনকোর খুব কাছের লোক ছিল। গুলির আওয়াজ শুনে জিনকো ইমোশনালি ভাবে খুব ভেঙে পড়ে। এদিকে তার জন্য তার পার্টনার মারা গেল, আর অন্যদিকে তার সামনে এমন একজন বসে আছে যাকে বছরের পর বছর সে ধরার চেষ্টা করছে, আর এখন সে তার সামনে থাকলেও সে কিছুই করতে পারছে না। নিজের ওপরেই নিজে সে রাগ করতে থাকে। এদিকে ডিয়াগোর দল পালমারের বডিরও ঠিকানা লাগিয়ে দেয়। বাকি ডাকাতরা ডিয়াগোকে বলে, আমরা কেন এখন পর্যন্ত বসে আছি ওদের দুজনকে না মেরে? ডিয়াগো জানায়, জিনকোকে আমি মেরে ফেলতে পারি, কিন্তু আমাদের হাতে আরও একজন যে আছে সে হলো Diabolik. আর তোমরা ভালোভাবেই জানো এতদিনে ও কত চুরি করেছে আর ওর কাছে কত দামি দামি সোনা গয়না থাকতে পারে। অন্যদিকে ইভা আর জ্যানকোর গার্লফ্রেন্ড অ্যাটিয়া দুজনেই টেনশন করতে থাকে, কারণ তারা কেউই ঘরে ফেরেনি আগের দিন রাতে। ইভা বেরিয়ে পড়ে নিজের মতো করে খুঁজতে একটা ছদ্মবেশ নিয়ে, আর অ্যাটিয়া জানতো জ্যানকো বলেছিল ডিয়াগোর ঘরে যাবে, তাই সে তার ড্রাইভারকে নিয়ে বেরিয়ে পড়ে ডিয়াগোর বাড়ির উদ্দেশ্যে। অ্যাটিয়া চুপিসারে ডিয়াগোর বাড়ির ভেতরে চলে যায়, আর সেখানে গিয়ে ডিয়াগো আর কিছু লোকের কথোপকথন সে শুনতে পায়। তাদের কথোপকথনে ভালোভাবে বোঝা যাচ্ছিল তারা যে দুজন ব্যক্তিকে মারার প্ল্যান করছে তারা জেনকো আর Diabolik. কিন্তু এখন তার একা কিছু করা মানেই বোকামি হবে, তাই সেখান থেকে ফিরে যায়, কারণ সে নতুন কোনো প্ল্যানের সঙ্গে আসবে। আর এদিকে বন্দি থাকা জেনকো আর Diabolik তাদের বাঁচার শেষ আশাটুকু ছেড়ে দিয়েছে। জেনকো ডায়াবলিককে বলতে থাকে, আমি অনেক বছর তোমার পিছু করেছি, আর এখন তুমি আমার সামনে, তাও আমি ধরতে পারছি না। আমরা হয়তো এখান থেকে আর বেঁচে ফিরতে পারবো না। তুমি কি আমাকে বলবে তুমি কে আর এসব কেন করো আর কেনই বা এসব শুরু করেছিলে? Diabolik তখন জানায়, আমার নিজের মা বাবা বলতে আমার সেরকম কাউকেই মনে নেই। আমি ছোট্টবেলায় যখন নদীর কিনারায় একটা নৌকায় ভেসে ভেসে আসি, সামুদ্রিক ঝড়ের কারণে সেই নৌকায় কেউ বেঁচে ছিল না। নৌকা ভাসতে ভাসতে যে দ্বীপের কাছে গেছিল আর সেখান থেকে আমাকে যারা উদ্ধার করে তারা ছিল সেই সময়ের বিরাট বড় একটা ডাকাতের দল। ধীরে ধীরে আমি তাদের কাছেই বড় হতে থাকি। ধীরে ধীরে আমি জানতে পারি এই দ্বীপের পুরো জায়গাটা এই ডাকাত দলের কবজায়। এরা এমন কিছু নেই যা চুরি করতো না, অস্ত্রশস্ত্র থেকে শুরু করে গয়নাগাটি সমস্ত কিছু। এরা একদমই ধরা পড়তো না, এই কারণেই এদের প্রত্যেকটা কাজের জন্য একটা এক্সপার্ট রাখা থাকতো। কেউ ডক্টর যে সার্জারিতে খুব এক্সপার্ট, আবার কেউ ইঞ্জিনিয়ার সে মেশিনপত্র নিয়ে ঘাটাঘাটি করতো। আরও ছিল সেখানে কেমিস্ট যে কেমিক্যালে খুব এক্সপার্ট। আরও ছিল তাদের কাছে জোহরি যে সমস্ত রকমের পাথরের আসল দাম নির্ধারণ করত। আর আমি ওদের সঙ্গে থাকতে থাকতে সবার জ্ঞানই ধীরে ধীরে আয়ত্ত করতে থাকি। কিন্তু এদের মধ্যেও একজন হেড ছিল যে ছিল ওই আইল্যান্ডের রাজা। সে সবসময় এখানে না থাকলেও মাঝে মাঝে এখানে আসতো। আর সেই রাজা যখন জানতে পারে এই ডাকাত দলের মধ্যে যে ছোট্ট একটা ছেলে আছে যার ট্যালেন্ট দেখার মতো, তার আইল্যান্ডে থাকা সমস্ত এক্সপার্টের জায়গা যে একাই নিতে পারে, রাজার সামনে যাওয়ার সেরকমভাবে কারোরই সাহস হতো না। কিন্তু Diabolik একদিন জানায়, আমি এমন একটা মাস্ক তৈরি করছি যার জন্য কোনো সার্জারির দরকার হবে না, সে যখন ইচ্ছা সে মাস্ক পরে তার রূপ ধারণ করতে পারবে। কিং এটা শুনে তার ব্যাপারে ইন্টারেস্ট নেয় আর তাকে জানায়, তোমার এই এক্সপেরিমেন্টের জন্য যত খরচ হবে আমি দেব, আর এর পরের বার আমি যখন আবার আইল্যান্ডে আসব আমি চাই ততক্ষণে তুমি তোমার প্রজেক্ট শেষ করো। এরও প্রায় এক বছর পর যখন কিং সেই আইল্যান্ডে আবারও আসে, তার সঙ্গে একটা বয়স্ক লোক দেখা করতে চায়। আর বয়স্ক লোকটি যখন তার সামনে আসে, সে তার মুখোশ খুলে ভেতর থেকে অন্য একটা মানুষের রূপ নেয়। কিং দেখে অবাক হতে থাকে, কারণ সে এতক্ষণ ভাবছিল এটা একটা সত্যি বৃদ্ধ লোক, কিন্তু এটা তো সেই বাচ্চা। তখনও পর্যন্ত ডায়াবলিকের কোনো নাম পড়েনি। রাজা তাকে বলে, তুমি এটা যেভাবে তৈরি করেছো, যে ফর্মুলায় তৈরি করেছো, আমি তোমার কাছ থেকে এটা কিনে নিতে চাই। কিন্তু Diabolik তার এই অনেক দিনের রিচার্জ কিছুতেই অন্য কেরোর নামে হতে দিতে চাচ্ছিল না। তারপর রাজা তাকে একটা লোভনীয় অফার দেয়, এই যে যদি তুমি আমাকে ওটা বিক্রি করো তাহলে তুমি আমার রাইট হ্যান্ড নামে জানবে, আমার অবর্তমানে এই আইল্যান্ডের কিং হবে তুমি। একটা ঘরে নিয়ে যায় যেখানে অনেক দামি দামি সোনা, অনেক টাকা ছিল, এখান থেকে যে কোনো জিনিসই তুমি ইউজ করতে পারবে। আরও একটা ঘরে নিয়ে যায় যেখানে জ্যাগুয়ারের একটা মূর্তি দেখায়, একে আমি Diabolik বলি। আর জ্যাগুয়ার সব জন্তুদের মধ্যে আমার এজন্যই পছন্দ, কারণ এ খুব চালাক আর হিংস্র, এর কাছ থেকে কখনো বোকামির আশা করা যায় না। আর তার নিচে থাকা একটা সুইচ চাপ দিতেই মূর্তিটা সরে গিয়ে নিচে একটা সাবমেরিন দেখতে পায়। এই আইল্যান্ডের কেউই জানতো না কিং এই আইল্যান্ডে কোথা দিয়ে আসে আর কখন আসে, আর এখন শুধু ডায়াবলিকই সেটা জানতো। এই সমস্ত কিছু শুনে Diabolik কিংয়ের কথায় রাজি হয়ে যায়। কিন্তু Diabolik একদিন ল্যাবের মধ্যে রাজাকে ওখানকার ডক্টরের সঙ্গে কথা বলতে শুনে ফেলে, যেখানে কিং বলে, ফর্মুলা হাতে পাওয়ার পর ছেলেটিকে বাঁচিয়ে রাখা আমাদের ঠিক হবে না। এটা শুনে Diabolik রাজার উপর খুব রেগে যায়, কারণ সে রাজাকে বিশ্বাস করেছিল। এসবের পর Diabolik একদিন সুযোগ বুঝে রাজার রুমে লুকিয়ে থাকে, আর যখন রাজা সে রুমে আসে, পেছন থেকে এসে তাকে আক্রমণ করে অনেক ছুরির আঘাত করে। রাজা তাকে বলে, তুমি যে আমার সঙ্গে যেটা করছো, তোমার কি মনে হয় তুমি এটা করে এই আইল্যান্ড থেকে বেরোতে পারবে? কিন্তু ছেলেটি জানায়, আমাকে কারোর কিছু বলার ক্ষমতা নেই, কারণ আমি তোমার একটা মাস্ক আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। রাজার চোখের সামনেই ছেলেটি পুরোপুরি হুবহু তার মতো রূপ নেয় আর সেখান থেকে ধীরে ধীরে বেরিয়ে যেতে থাকে। ছেলেটির বুদ্ধি সে যতটা ভেবেছিল তার থেকে অনেক বেশি, ঠিক সেই জ্যাগুয়ারের মতো যাকে রাজা Diabolik বলে ডাকত। আর এভাবে এই আইল্যান্ড থেকেই ডায়াবলিকের জার্নি শুরু হয়। এসবের পর Diabolik কাউকে বিশ্বাস করতো না, সে একা কাজ করতে পছন্দ হতো। কিন্তু যখন থেকে তার ইভার সঙ্গে দেখা হয়, সে তাকে ভালোবেসে ফেলে এবং তাকে পার্টনার বানিয়ে নেয়। অন্যদিকে অ্যাটিয়া যখন কুইনের ফিউনারালে আসে, সেখানে অনেক মিডিয়া আসায় তাদেরকে বলে, কুইনের সঙ্গে যেটা হয়েছে এর জন্য আমি খুবই দুঃখিত। আর এসব কথোপকথনের মধ্যে সে তার মেকআপ আর্টিস্টের নাম নেয়, যাকে আমরা ডায়াবলিকের আগের পার্টে দেখেছি। কথাগুলো সে এমনভাবে বলে যাতে সাধারণ মানুষ কিছুই না বুঝতে পারে। অন্যদিকে এই খবর ইভার চোখে পড়ে টিভি থেকে। ইভা এদিকে টেনশনে আছে, Diabolik এখনও ঘরে ফেরেনি। আর এই সময় অ্যাটেয়ার মুখে এই কথা শুনে সে বুঝতে পারে অ্যাটেয়া তাকে কিছু একটা বলতে চায়। এবার সেই মেকআপ আর্টিস্টের ছদ্মবেশ নিয়ে দেখা করে অ্যাটেয়ার সঙ্গে। তার কাছে এসে তার মুখোশ খুলে আসল রূপে আসে।
অ্যাটিয়া তাকে জানায়, আমি জানি তোমার বয়ফ্রেন্ড কোথায়, আর তার কাছে আমারও বয়ফ্রেন্ড আছে, তাই আমি তোমার সাহায্য চাই তাদেরকে ছাড়ানোর জন্য। ইভা অ্যাটিয়ার চোখ বেঁধে তার ঘরে নিয়ে আসে, যাতে সমস্ত কিছু মিটে যাওয়ার পরেও তাদের খোঁজ যেন কেউ না পায়। এবার তারা প্ল্যান করতে থাকে তাদের ঘরে কিভাবে ঢুকবে। অন্যদিকে ডিয়াগো আজ তাদের দুজনকে মেরে ফেলতে চায়, কিন্তু একদম সহজভাবে এদের মারা যাবে না। সে কোনো পুলিশের ঝামেলা চায় না, তাই সে তার লোকেদের বলে, তুমি ডায়াবলিকের চাকু দিয়ে জেনকোকে মারবে আর জেনকোর বন্দুক দিয়ে ডায়াবলিককে। কথা মতো ডাকাতের দলের একজন সেই ঘরে যায়। Diabolik তাকে দেখে কথার ফাঁদে ফেলে ধীরে ধীরে কাছে আনতে থাকে, আর যখনই সে একদম কাছে চলে আসে আর তখনই পেছন থেকে জেনকো তার পায়ে লাথি মারে আর Diabolik তার শেকল দিয়ে তার গলা চেপে তাকে সেখানেই মেরে ফেলে। কিন্তু এটা করেও তাদের কোনো লাভ হয় না, কারণ সেই ডাকাতটির হাতে থাকা অস্ত্রগুলো এত দূরে পড়ে যেটা অনেক চেষ্টা করার পরও ডায়াবলিকের হাতে আসে না। এদিকে ইভা পৌঁছে যায় একটা গাড়ি নিয়ে ডিয়াগোর বাড়িতে। গেটে এত জোরে আঘাতের শব্দে সবাই সচেতন হয়ে ওঠে। ডাকাত দলের সমস্ত লোক একসঙ্গে গুলি চালাতে থাকে গাড়ির ওপর। আর যখন তারা ধীরে ধীরে গাড়ির কাছে যায়, তারা দেখতে পায় এর ভেতরে তো কেউই নেই। ঘরের বিভিন্ন সাইড থেকে বিভিন্ন রকম আওয়াজ আসায় তারা সবাই সব দিকে ছড়িয়ে পড়ে। ইভা তাদেরকে একটু একটু করে দেখা দিত আর লুকিয়ে পড়তো। এইভাবেই চলতে থাকে বেশ কিছুক্ষণ। আর একে একে সবাইকে আলাদা আলাদা জায়গায় নিয়ে তাদের ইলেকট্রিক শক দিয়ে অজ্ঞান করতে থাকে। সবাইকে অজ্ঞান করার পর অবশেষে বাকি থাকে ডিয়াগো। ডিয়াগো নিজেকে স্যারেন্ডার করে আর নিজের জীবন বাঁচানোর জন্য তার কাছে থাকা সমস্ত টাকা তাকে অফার করে। আর এসবের মধ্যে সে পেছন ঘুরে আর একটা ইভাকে দেখতে পায়। সে কিছুতেই বুঝে উঠতে পারে না দুটো ইভা কিভাবে সম্ভব। সময় নষ্ট না করে একটা ইভা তার কাছেও এসে হাই ভোল্টেজ ইলেকট্রিক শক দিয়ে তাকে অজ্ঞান করে ফেলে। এরপর তারা ঘরের চারিদিকে খুঁজতে থাকে Diabolik আর জেনকোকে। ফাইনালি তারা খুঁজে পায় সেই রুম। আর যখন ইভা ঘরে ঢোকে, তার মুখোশ খুলে বেরিয়ে আসে আটেয়া, যাকে ইভাই তার মাস্ক বানিয়ে তাকে প্রস্তুত করে এনেছিল। এবার Diabolik স্বস্তির নিঃশ্বাস ফেলে হাসতে থাকে এমনভাবে যেন সে আগে থেকেই জানতো ইভাটাকে ঠিক বাঁচাবে। কিন্তু এখন কথা হচ্ছে, জেনকো তার পেছনে অনেক বছর ধরে ঘুরছে, তাকে ছেড়ে দিলে সে প্রথমে ডায়াবলিককে ধরবে। তখনই এভা পেছন থেকে এসে অ্যাটেয়া আর জেনকোকে অজ্ঞান করে দেয় আর ডায়াবলিককে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। যাওয়ার সময় অ্যাটেয়ার পাশে একটা নেকলেস রেখে তার পাশে একটা thank you note রেখে যায়। এই নেকলেসটা সেই নেকলেস যেটা আগের পাটে অ্যাটেয়ার কাছ থেকে ইভা চুরি করেছিল। আর তারা বেরোনোর সময় খালি হাতে বেরোয় না, ডিয়াগোর কাছে থাকা সমস্ত টাকা সেখান থেকে নিয়ে তারা পালায়। আর এরপরে আমরা দেখতে পাই জেনকো আর অ্যাটেয়া পালমার কবরস্থানের কাছে গিয়ে দুঃখ প্রকাশ করতে থাকে। এতদিন পর্যন্ত অ্যাটেয়া আর জেনকোর সম্পর্ক লুকিয়ে লুকিয়ে চলতো, আর এভাবে লুকিয়ে লুকিয়ে তারা দুজনের কেউই আর পারছিল না। আর সবার সামনেই দুজন দুজনকে জড়িয়ে ধরে তাদের রিলেশন প্রকাশ করে। এর বেশ কিছুদিন পর আমরা দেখতে পাই একটা নিলামের ঘর, যেখানে একটা পিঙ্ক ডায়মন্ডের রিংয়ের নিলামি চলছে। আর এই রিংয়েরও একটা কাহিনী আছে, যেটা ডায়াবলিকের একদম প্রথম স্টোরির।
এটা একসময় Diabolik ইভাকে দিয়েছিল, কিন্তু ইভা এটা সমুদ্রের জলে ফেলে দিয়েছিল, আর এখন এরা সমুদ্রের ভেতর থেকে এটা কালেক্ট করে এর নিলামি করে। ঠিক তখনই সেই ঘরে একটা বিষাক্ত গ্যাসে ভরে যায়। সবাই অজ্ঞান হয়ে গেলেও দুজন মানুষ সেই ঘরে তখনও সোজাভাবে বসেছিল, আর এই দুজন আর কেউ না, Diabolik আর ইভা। Diabolik সেখান থেকে রিংটা নিয়ে ইভাকে বলে, তুমি কি আরও একবার এটাকে সমুদ্রের জলে ফেলতে চাও? ইভা তার কাছ থেকে রিংটা নিয়ে বলে, কখনো না। আর এখানেই কাহিনীর শেষ হয়। শেষে একটা কথা বলি, ইভা কিন্তু ডায়াবলিকের সাথে সবসময় ছিল না। ইভাও একসময় একটা বিলিনিয়ার ছিল, তারও বেশ একটা কাহিনী আছে। আর সে কিভাবে ডায়াবলিকের প্রেমে পড়ে আর কিভাবে তারা পার্টনার হয়, যেটার লিঙ্ক তোমরা কমেন্টে পেয়ে যাবে, আর না থাকলে কমেন্টে জানিয়ে দেবে, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করব। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।